ভোট পরবর্তী রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ময়না। ময়নার দু নম্বর অঞ্চলের নোনাকুড়ি গ্রামের ভোটের পরদিনই তৃণমূল কংগ্রেস ও বিজেপি এই দুই দলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল এলাকায়। এই সংঘর্ষে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয় বলে দাবি করা হয়। সাথে সাথে দুই পক্ষের বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। জানা যাচ্ছে এই সংঘর্ষ শুরু হয়েছিল বিশে মে, যা রেশ চলছে ভোটের পরবর্তী সময়েও। এলাকায় উত্তপ্ত পরিবেশ রয়েছে, তা নিয়ন্ত্রণ করতে টহল দিচ্ছে পুলিশ। দুই দলের নেতৃত্ব এই সম্পর্কে কি বলল শুনুন।
কি নিয়ে হয়েছে?
ও আমরা ঘুমিয়েছিলি দুপুরে, দেখি না চোগার করে করে আসতেছে। আমরা কালকে ওটা কালকে আমরা হঠাৎ উঠেছি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমার ছেলেকে ধরে আগে মারছে।
কেন মারছে কেন?
এমনি তারা এইখানে দাঁড়িয়ে আছে, নিচে নেমে তারা মারছে। বিজেপির লোক, বিজেপির লোক।
কেন বিজেপি?
তারা ওরকম বলে পট করে সে রোকে বসে আছে, এসে মাথায় করে রড দিয়ে মাথায় করে মেরে দিয়েছে। মেরে দিতে না ও তো অজ্ঞান হয়ে গেছে, ছুটে মানে পালিয়ে আসছে, পড়ে গেছে। তবুও সেখানে তিনজন মারতে আসছে। ধ্বনি ওরাই দিচ্ছে, মেরে ওরাই শঙ্খধ্বনি দিচ্ছে, আর আমরা কিছু জানি এসে দেখি না নিয়ে চলে গেছে হাসপাতাল। আমার নাম সন্ধ্যা দোলই।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ সন্ধ্যা রাত্রি সাড়ে নটার সময়। আমাদের পুরসায় পার্টি অফিস আছে, ওই পার্টি অফিসে আমাদের কর্মীরা প্রতিনিয়ত থাকে, নির্বাচনের কাজ সারাদিন করে এবং সন্ধ্যার সময় ওরা ওখানে আড্ডা মারে। সেই সময় বিজেপির প্রায় চল্লিশ পঞ্চাশ জন ব্যক্তি অতর্কিতে ডাং, রড এবং হাঁসুয়া কাটারি নিয়ে আক্রমণ করে। অতর্কিত আক্রমণ করে ওরা মাথা টাথা ফাটিয়ে দেয় এবং আমাদের ছেলেরা অজ্ঞান হয়ে যায়। তারপরে ওরা অজ্ঞান করে দিয়ে এবং বিভিন্নভাবে হুমকি দেয় যে ভোটের দিন যদি তোরা বেরাস তোদের পান্নাসে একবারে মেরে দেবো, আমরা বাকচা তৈরি করে দেবো। বাকচা যেভাবে আমরা সন্ত্রাস সৃষ্টি করে নির্বাচনে জয়লাভ করেছি গত এক পঞ্চায়েত নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে, এবারও আমরা নুনাকুড়ি বুথে সন্ত্রাস করে আমরা এখানে তোদেরকে এখানে বুথের দি বুথে এজেন্ট দিতে দেব না এবং আমরা এখান থেকে তোদেরকে এলাকা ছাড়া করব, এইভাবে হুমকি দিতে থাকে এবং এদেরকে অজ্ঞান করে এরা পড়ে থাকে রাস্তায়। তারপরে আমরা দলের কর্মীরা যখন খবর পাই তখন এসে এদেরকে ময়না হসপিটালে ভর্তি করি এবং ময়না থেকে এরা আশঙ্কাজনক অবস্থায় বলে ময়না ময়না বিপিএইচসি এরা তমলুকে রেফার করে এবং তমলুকে তারা সুস্থ হয়ে বাড়ি আসে।
বিল্ল মণ্ডল এখানকার বিজেপির বুথ সভাপতি, তার নেতৃত্বে এই এলাকার সন্ত্রাস। নুনাকুড়ি শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো সময় অশান্তি ছিল না। এই বিল্ল মণ্ডলের নেতৃত্বে, জয় বল্লভের নেতৃত্বে, প্রশান্ত বল্লভের নেতৃত্বে প্রতিনিয়ত নির্বাচনের সময় থেকেই প্রতিনিয়ত আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীকে আক্রমণ করা হয় এবং প্রতিনিয়ত প্রত্যেকটা বাড়িতে হুমকি দেওয়া হয় তারা যাতে ভোট দিতে না পারে। তাই আমরা বলতে চাই অবিলম্বে আসামিদেরকে অ্যারেস্ট করতে হবে, নাহলে আমরা ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেস নুনাগুড়ির পক্ষ থেকে আমরা ময়না থানায় ধর্ণা দেব, দরকার হলে ডেপুটেশন দেবো, আমরা অনশন করব। আসামিদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ময়না টু অঞ্চলে আটটা বুথে লিড করে। সেই আতঙ্কে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে ওইখানে আমাদের অনেক বুথ দখল করে এবং ভারতীয় জনতা পার্টির ভোটারদের ভোট দিতে বাধা দান করে এবং ভোট দিতে দেয়নি। এইবারে শান্তিপূর্ণভাবে ওই এলাকায় তৃণমূল কংগ্রেস ভোটে লুট করার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং বিজেপি কার্যকর্তাদের উদ্যোগে তা পারেনি, মানুষ ভোট দিতে পেরেছে। সেই আতঙ্কে তৃণমূল কংগ্রেস ওই এলাকায় সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। আমাদের বুথ সভাপতি বিল্ল মণ্ডলের বাসার দুটি বাড়ি ভেঙে দিয়েছে, মানে ঝিল, মাছের যে আমাদের ঝিল হয় সেই ঝিলে তার দুটো বাসা আছে, সেগুলোকে ভেঙে দিয়েছে। কার্তিক দোলাই তার ঝিলে কাজ করছে, তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। এই মুহূর্তে বিল্ল মণ্ডলের ঝিল ভেঙেছে, ঝিলে দুটি বাসা ভেঙেছে, প্রশান্ত দোলয়ের বাড়ি ভেঙেছে, সনাতন বল্লভের বাড়ি ভাঙচুর করেছে, দিলীপ বল্লভের বাড়ি ভাঙচুর করেছে তৃণমূল কংগ্রেস, লক্ষিন্দর বদরার ঘর বাড়ি লুট করেছে, সেই সাথে জয়দেব বল্লভের বাড়ি ভাঙচুর করে একটা আতঙ্কের পরিবেশ তৈরি সৃষ্টি করার চেষ্টা করছে। নির্বাচনের আগে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।